হ্যালো গাইস, আজকে আমরা বানাবো কার্ডবোর্ড দিয়ে 3D hologram, যেটা দেখতে যতটা সুন্দর অতটা বানাতে সহজ। এর আগের ভিডিওতে আমরা কোকের বোতল দিয়ে 3D hologram বানিয়েছি। যদি ওই ভিডিওটা দেখতে চাও তাহলে I button click করে দেখতে পারো। সো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলো শুরু করি। প্রথমে নিয়ে নিব এ ধরনের কার্ডবোর্ড। তারপরে আমরা 14 সেমি করে দুই দিকে দাগ টেনে দিব। এই যে এদিকেও 14 সেমি, এদিকেও 14 সেমি। তারপরে এটাকে কাঁচি দিয়ে কেটে দেব। এইভাবে দুটো কার্ডবোর্ড কেটে নেব। তারপরে কার্ডবোর্ডের এক কোণ থেকে আরেক কোণ একটা সোজা দাগ টেনে দেব। তারপরে দাগের দুই ধারে 1 সেমি করে পয়েন্ট করে নেব। ঠিক এই পারেও সেম পদ্ধতিতে দুদিকে 1 সেমি করে পয়েন্ট করে নিব। আমরা ঠিক এইরকমভাবে দাগ টেনে দিব। এখানে আর এখানে এগুলোকে কেটে বাদ দিয়ে দেব। ঠিক এইরকম শেপ হবে। ঠিক এইভাবেও এই কার্ডবোর্ডটিকেও কেটে নিব। এই যে আমরা কেটে নিয়েছি। তারপরে আমরা এইরকম 14 বাই 14 সেমির স্কোয়ার নিয়ে নেব। তারপরে এখানেই আগে যে ওগুলো কেটেছিলাম এখানে আমরা ফেভিকুইকের মাধ্যমে জোড়া দিয়ে দেব।
এই যে আমাদের আঠা লাগা কমপ্লিট। তো দেখতে ঠিক এরকম হবে। তারপরে আমরা ঠিক এরকম একটা পিভিসি শিট নিয়ে নেব আর এটিকে এখানে এই যে এখানে লাগিয়ে দেব। তো বন্ধুরা, আমাদের হলোগ্রাম বানানো কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। তো এখানে লাগাই মোবাইল, দেখি কাজ করছে না করছে না। এই যে কাজ করছে দেখুন। এবার লাইটটাকে বন্ধ করি। ওয়াও, কত সুন্দর লাগছে দেখুন। এই যে দেখুন, এটা কিন্তু কোনো ফেক না, এটা একদম রিয়েল। এটা সত্যি সত্যি কাজ করছে, আপনারা বানিয়ে দেখবেন, 100% সত্যি একদম। দেখতে পাচ্ছেন এখানে কোনো চাল নাই, কোনো ঢাল নাই, একদম ফ্রেশ।